নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছেন আপনারা সবাই? অনেকদিন পরে আজকে বাড়ি আছি, যদিও মনটা ভীষণ ভীষণ খারাপ। তার কারণ হলো আমার যে একটা বাচ্চা, ল্যাব বাচ্চা, যার নাম মনটা, মনটার পারভো ভাইরাস ধরা পড়েছিল। তো 3 দিন মানে প্রচুর প্রচুর চেষ্টা করেছে ওকে বাঁচানোর, দুবেলা স্যালাইন, ওষুধপত্র, তার যত্ন করা, টেক কেয়ার করা। তার কারণে আমি অফিসে পর্যন্ত যেতে পারিনি। কিন্তু ওই বলে না, যতক্ষণ না ভাগ্য সাথ দেবে কিচ্ছু করা যাবে না। তো কালকে একবেলার জন্য অফিসে বেরিয়েছি, 10:30 পর্যন্ত মনটা ঠিকই ছিল। আমি 11:30টার মধ্যে ফেরত এসেছি, এসে দেখছি ততক্ষণে মনটা শেষ। তো যাই হোক, মানে পৃথিবীর মায়া ত্যাগ করে মনটা চলে গেছে। ভগবানের কাছে আশীর্বাদ মানে প্রার্থনা করি, আশীর্বাদ চাইছি ভগবানের কাছ থেকে যেন মনটার মানুষ জীবন পায়, পেয়ে যেন পৃথিবীতেও ভালোভাবে ফিরে আসে, আবার ফিরে আসে অন্য কোনো রূপে। কিন্তু মানে দুঃখ তো একটা থাকেই। কিন্তু যাই হোক, দেখো মানে আমি কেঁদে কেটে তোমাদের টাইম বরবাদ করবো না, কারণ আমি জানি এটা বোঝার মতো ক্ষমতা হয়তো প্রত্যেকের হবে না। কারণ যারা পেটস একমাত্র রাখে তারাই জানে, তারা ছাড়া অন্য কেউ জানবে না বা বুঝবে না। হয়তো হয়তো আমার বাড়ির ফ্যামিলি মেম্বারদেরও অর্ধেকের বেশি বুঝবে না। তো যাই হোক বন্ধুরা, তোমাদেরকে একটা ভালো জিনিস দেখাই, চলো। এই দেখো, এই দেখতে পাচ্ছ, এই টমেটো গাছগুলো আমি রাস্তার ধার থেকে তুলে এনে লাগিয়েছিলাম। তো অযত্নের ফলে দেখতেই পাচ্ছ যে এতে কিন্তু টমেটো হয়েছে, কিন্তু চারদিকে গাছপালা ভরে গেছে। তো ভাবছি আজকে আমি টমেটোগুলো তুলে নিই। হ্যাঁ, এই দেখো কাঁচা টমেটো, এগুলো সব মাটিতে পড়ে পড়ে নষ্ট হচ্ছে। তো আজকে আমি তোমাদের টমেটোগুলো তুলে নেব। এই দেখো, বুঝতে পারছো, সব টমেটো পড়ে থাকলে যা হয় আর কি, সময়ের মধ্যে সব জিনিসই তুলে নিতে হয়। সেই বলে না, ফল হোক অথবা মানুষের জীবন, সময়ের সঙ্গে সঙ্গে সব কাজ না করলে কিন্তু সব কিছুই নষ্ট হয়। এগুলো এখনও ছোট আছে, এগুলো তুলবো না। এদিকে দেখো, এই টমেটোগুলো কিন্তু পেকে গেছে, দেখো, দেখতেই পাচ্ছ। এই দেখো, এর আবার আকৃতিটা দেখো, এর আকৃতিটা দেখলে তোমার আবার হাসি পাবে। তো বন্ধুরা, ফল হোক অথবা মানুষের জীবন, সময়ে যদি না তাকে যত্ন করা হয় তাহলে কিন্তু কিছুতেই কিছু লাভ হয় না। তো এটা আমি আমার জীবনের অভিজ্ঞতা থেকেই বুঝেছি, তো তোমাদেরকে তাই আমি বলছি। তো দেখো, এই গাছগুলোর গোড়াতে আমাকে মানে এই ঘাসগুলো পরিষ্কার করতে হবে, কিন্তু আমি সেইভাবে কেন পরিষ্কার করতে পারি না, যেহেতু আমার ঘরে খরগোশ আছে, তো ওদের খাওয়ার জন্য কিন্তু অনেক রকম মানে শাক লাগে। তো ওই জন্য আমি অল্প অল্প করে তুলি আর ওদেরকে দিই। তো দেখো, এগুলো আপাতত পাকার জন্য রেখে দিচ্ছি, কারণ বেশি টমেটো আমার দরকার নেই। হ্যাঁ, তো তার জন্য আমি পাকার জন্য রেখে দিচ্ছি। আর পাকাগুলো তুলে নিচ্ছি, কারণ পাকাগুলো এবার না তুললে পাকাগুলো পচে যাবে। তো বন্ধুরা, আমি জানি আমার সঙ্গে হয়তো সবাই একমত হবে না, তো তোমরাই বলো যে আমরা মানুষেরা যারা আমরা অ্যাজ এ পেটসকে ভালোবাসি, যারা আমরা চাই আমাদের পেটসরা জীবনভর আমাদের সঙ্গে থাকুক, কিন্তু তারপরেও বিভিন্ন ঘটনার কারণে, বিভিন্ন পরিস্থিতির কারণে সেই পেটসগুলো আমাদের থেকে দূরে চলে যায়, তখন কতটা কষ্ট হয় সেটা সবাই বুঝবে না আর কি। তো যাই হোক, চলো এবার আমি তোমাদেরকে আমার বেগুন গাছ দেখাই, আর বেগুনগুলোর কী অবস্থা আছে সেটা দেখি। কারণ বেগুনগুলো বড় হয়েছিল বেশ কয়েকদিন হলো, কিন্তু সময়ের অভাবে, মানে যেহেতু মনটাকে নিয়ে এত ব্যস্ত ছিলাম যে সময়ের অভাবে বেগুনগুলো আর তোলা হয়নি। তো আজকে মনটা পাড়ি দিয়েছে পরপারে, তো আজকে সময়ই সময়। যদিও সনটাও খুব অসুস্থ, সনটাকে বাঁচানোর চেষ্টা করছি, সনটার জন্য একই রকম ট্রিটমেন্ট চলছে। তো সনটার ব্যাপারটা একটু আগে থেকেই ধরা পড়েছে, তার জন্য আশা করি সনটা ঠিক হয়ে যাবে। তো চলুন আপনাদেরকে আমার ফুল গাছ দেখ, এই দেখুন, আগে ফুল গাছটা দেখে নিন। দেখুন এই যে জবা ফুল গাছটা, মানে কি বলবো এটা বলার মতো নেই। মানে এখানটায় না আমার ওই বাড়িতে ছাদে আমার এই গাছটা ছিল, তো গাছগুলোর জন্য আমার যত রকম ঝামেলা পোয়াতে হয়েছিল সে আশা করি আমি জীবনে কোনোদিনও ভুলবো না আর কি। তো যাই হোক বন্ধুরা, এই দেখো এই একটা ফুল কি সুন্দর, দেখো দেখেছো একটা ফুল কি সুন্দর। হ্যাঁ মানে আর আমার একটা গিফটের গাছ আছে আমার কাছে, তোমাদের দেখলে ভালো লাগবে। এই দেখো দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।